কিয়ামতের কঠিন আযাবের সময় আল কুরআন এর পাঠকারীদের জন্য সুপারিশকারী হিসেবে থাকবে ইনশাআল্লাহ। এজন্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক মুসলমানের জন্য কুরআনের জ্ঞান অন্বেষণ করা আবশ্যক করেছেন। তাই আমাদের প্রত্যেকেরই উচিত সঠিক উচ্চারণের মাধ্যমে কুরআনের অর্থ বুঝে বুঝে তারপর পড়া। কুরআনের আয়াতের অর্থগুলো দেখে দেখে পড়তে পারলেও সঠিক উচ্চারণের মাধ্যমে কুরআন তিলাওয়াত আমরা কজনই বা করতে পারি। কুরআনের অর্থ বোঝার পাশাপাশি সঠিকভাবে উচ্চারণ করে কুরআন তিলাওয়াত করা কিন্তু আমাদের সকলেরই দায়িত্ব। এজন্যই আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে এই কালার কোডের সহজ কুরআন। এই কালার কোডের কুরআনটির বিশেষত্ব হলো, যারা সঠিকভাবে উচ্চারণ করে কুরআন পড়তে পারেন না তাদের জন্য এখানে কুরআনের তাজবিদগুলোকে ৭টি ভাগে বিভক্ত করে ৭টি ভিন্ন ভিন্ন কালার কোডের মাধ্যমে দেখানো হয়েছে এবং কোন কালার কোডের হরফ কীভাবে উচ্চারণ করতে হবে সেটিও এখানে বিস্তারিত লিখে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ। যারা সঠিকভাবে শুদ্ধ উচ্চারণে কুরআন তিলাওয়াত করতে পারেন না, যাদের তাজবিদের ভিন্ন ভিন্ন উচ্চারণ নিয়ে মনের মধ্যে সংশয় থাকে, তাদের জন্য এটি হতে পারে অন্যতম একটি সমাধান। আপনারা এটার তাজবিদের ভিন্ন ভিন্ন কালারগুলো দেখে বুঝতে পারবেন কোথায় গুন্নাহ করতে হবে, কোথায় ওয়াকফা করতে হবে, কোথায় কলকলা করতে হবে। এছাড়াও যাবতীয় সবগুলো নিয়মই ভিন্ন ভিন্ন কালার কোড দেখে আপনারা বুঝে বুঝে সঠিকভাবে উচ্চারণ করতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও এই সহজ কোরআনে রয়েছে আল কুরআনে কোন শব্দটি কতবার এসেছে, কোন আয়াতে কোন পাড়ায় আপনাকে সিজদা দিতে হবে, রয়েছে আয়াতসমূহের বিস্ময়কর গাণিতিক আলোচনা, রয়েছে বিভিন্ন দোয়া, আমল এবং অর্থ সহকারে মহান আল্লাহ তাআলার ৯৯টি গুণবাচক নাম। এবার আপনাদেরকে বলি এই আল কুরআনটি বাহ্যিকভাবে দেখতে কীরকম এবং এতে কী কী ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে। এটাকে ডিজাইন করা হয়েছে কাবার আদলে এবং এর বাইরে একটি হার্ড কভার দেওয়া আছে এবং এই হার্ড কভারটি খুললেই আপনারা এখানে দেখতে পাবেন এখানে প্রিমিয়াম একটি আর্টিফিশিয়াল লেদারের ফিনিশিং দেওয়া আছে। এছাড়াও এই আল কুরআনে ব্যবহার করা হয়েছে প্রিমিয়াম এবং গ্লসি জার্মানি আর্ট পেপার। আপনারা চাইলে এই সহজ কালার কোডের আল কুরআনটি নিজেদের জন্য কিনতে পারেন, অথবা আপনারা চাইলে আপনাদের প্রিয়জনকেও হাদিয়া হিসাবে এই প্রিমিয়াম কালার কোডের কুরআনটি উপহার দিতে পারেন এবং এতে আপনারা সাদকায়ে জারিয়ার সওয়াব পেতে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।